পূর্ব লন্ডনের বো এলাকার ফিশ আইল্যান্ডে যেই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই হত্যাকাণ্ডে মূলত মাকে ছেলে খুন করেছেন এই ধরনের অভিযোগের ভিত্তিতে ছেলেকে আটক করেছে পুলিশ। তবে এই বিষয়টা এখনও অভিযোগের পর্যায়ে রয়েছে। আমরা যেটা জানতে পেরেছি যে মনিয়ার রোডে বৃহস্পতিবার রাত এগারোটার দিকে এই ঘটনাটি ঘটে। এই ঘটনা যখন ঘটে তখন মূলত যেই নারী হত্যার শিকার হয়েছেন, যে গৃহবধূ হত্যার শিকার হয়েছেন, তিনি বাসায় ছিলেন, তার স্বামী নামাজে ছিলেন বলে স্থানীয় বাসিন্দাদের কেউ কেউ বলছিলেন। এবং আমরা যেটা জানতে পেরেছি যে ঘটনাটি রাত এগারোটা এক মিনিটের দিকে পুলিশের কাছে কল যায়। পুলিশ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে এসে সেই নারীকে ছুরিকাঘাত অবস্থায় উদ্ধার করে এবং পরবর্তীতে চব্বিশ বছর বয়সী একজন যুবককে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার সন্দেহে আটক করা হয়। তবে আমরা পরবর্তীতে যেটা জানতে পেরেছি যে এই ছেলে হচ্ছে যে গৃহবধূ তার একজন সন্তান এবং তিনি মূলত এই অ্যাড্রেসে থাকেন না, মানে সন্তান এই অ্যাড্রেসে থাকেন না, অন্য কোনো অ্যাড্রেসে থাকেন। তিনি এখানে এসে এই ঘটনাটি ঘটিয়ে থাকতে পারেন বলে এই এই আলোকেই এখন তদন্তটি চলছে। যেই নারী বা যেই গৃহবধূ হত্যার শিকার হয়েছেন তার বয়স হচ্ছে চল্লিশ ঊর্ধ্ব, যেটা পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, কিন্তু আমাদের স্থানীয় বাসিন্দা কেউ কেউ আমাদেরকে বলছিলেন যে বয়স প্রায় পঞ্চাশের কাছাকাছি হবে, এটা অনেকেই নিশ্চিত করেছেন। এদিকে আমরা যতটুকু জানতে পেরেছি যে নিহত গৃহবধূর বাড়ি হচ্ছে সিলেট, সিলেটের সুনামগঞ্জ জেলায়। আমরা আরেকটু স্পেসিফিকলি আমরা তার গ্রামের বাড়িটি জানি, কিন্তু এই মুহূর্তে এই বিষয়টি আসলে আমরা ডিসক্লোজ করতে চাচ্ছি না। এর পাশাপাশি আমরা যেটা আরও কিছু তথ্য পেয়েছি, যেমন ঘটনাস্থলে যখন এই ঘটনাটি ঘটে স্বামী যিনি নামাজে ছিলেন, তিনি নামাজ পড়ার পর যখন তিনি শুনেন, মসজিদটি কিন্তু এখান থেকে দুই থেকে তিন মিনিট হাঁটা দূরত্বে, এবং এখানে এই এলাকাতে কিন্তু প্রচুর পরিমাণে বাংলাদেশি এখন বসবাস করেন এবং তারা বাংলাদেশিরা যখন এই ফিশ আইল্যান্ড এলাকায় এসে বসবাস শুরু করেন, তারা একটি মসজিদও এখান থেকে পরিচালনা করছেন। সেই মসজিদের একজন নিয়মিত মুসল্লি এই নিহত গৃহবধূর স্বামী, এবং তিনি যখন নামাজে ছিলেন, নামাজ থেকে নামাজে থাকা অবস্থায় বেশ কয়েকবার তার কাছে ফোন কল যায়, কিন্তু তিনি ফোন কল পেয়ে তিনি যেহেতু নামাজে ছিলেন, নামাজ শেষ করে তিনি বের হয়ে যখন খবর পান যে তার বাসায় একটি দুর্ঘটনা ঘটেছে, ঘটনাস্থলে এসে তিনি দেখেন যে এখানে পুলিশের ব্যাপক উপস্থিতি। তাৎক্ষণিকভাবে মসজিদের অন্যান্য মুসল্লিরাও আসেন, কিন্তু বাসার ভিতরে কেউ ঢুকতে পারেননি। পরবর্তীতে দেখা যায় যে ভিতরে ছুরিকাঘাত অবস্থায় সেই নারী পড়েছিলেন। তবে সেই নারীর মৃত্যু আসলে বাসার ভিতরে হয়েছে নাকি তাকে হাসপাতালে নেওয়ার পরে হয়েছে, এই বিষয়টি এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে নিশ্চিত নয়। আর এদিকে যেই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছে, যে জড়িত সন্দেহে যেই ছেলেটিকে আটক করা হয়েছে সেই ছেলের সম্পর্কে তেমন কোনো বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। তার আসলে কোনো মানে কী কারণে কোন ক্লু, কোনো ধরনের ক্লু এখন পর্যন্ত পাওয়া যায়নি যে মা ছেলের মধ্যে কী সমস্যার কারণে এই ঘটনাটি ঘটে থাকতে পারে। তবে পুরো বিষয়টি এখন পর্যন্ত তদন্তাধীন। আমরা দেখতে পাচ্ছি যে ফরেন্সিক টিম এখানে কাজ করছে, পুলিশের একটি টিম এখানে অবস্থান করছে, টহল পুলিশ একটু পরপর এখানে আসছে, ফরেন্সিক টিমের সদস্যরা বের হচ্ছেন, ঢুকছেন, তারা এখানে তাদের কাজ চালিয়ে যাচ্ছেন। সুতরাং পুরো বিষয়টি এখন পর্যন্ত তদন্তাধীন। টাওয়ার হ্যামলেটস পুলিশের টাওয়ার হ্যামলেটসের যেই পুলিশের ইউনিটের পক্ষ থেকে যে তথ্য দেওয়া হয়েছে সেখানে এইটুকু বলা হয়েছে যে তারা এই তদন্তটি চালিয়ে যাচ্ছে এবং স্থানীয় বাসিন্দাদেরকে আশ্বস্ত করছে যে তারা এটি একটি মানে পরিবারের ভিতরের একটি ঘটনা, সুতরাং এটি নিয়ে আতঙ্কিত হওয়ারও কিছু নেই। Asma Masum, Runner T V, London.